আজকে আমরা সম্পূর্ণ ক্যালকুলেটরের সাহায্যে দশমিকযুক্ত বাইনারি সংখ্যাকে ডেসিমালে রূপান্তর করব। প্রথমে আমরা মোড়ে চাপ দিব, মোড়ের মধ্যে চাপ দেওয়ার পর ফোরে গিয়ে বেসে চলে যাব। যেহেতু আমাদের বাইনারি সংখ্যাটা আছে one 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 one, দশমিক ছাড়া তুলে নিব এবং এটাকে বাইনারিতে সমান দিয়ে আমরা এটাকে ডেসিমালে রূপান্তর করব। আর ডেসিমালে রূপান্তর করার পরে মোডের মধ্যে একবার চাপ দিব, এক নম্বরে মানে নর্মাল সিস্টেমে চলে যাব। এবার যে আনসারটা ছিল আমরা এটাকে ভাগ করব, কত দ্বারা ভাগ করব, দশমিকের পর কয়টা ঘর আছে, দুইটা ঘর, এই জন্য বাইনারি বেস যেহেতু টু, তাহলে আমরা এখানে টু দিব, আর দুই ঘর জন্য আমরা এখানে স্কোয়ার দিব, সমান কত আসতেছে পনেরো দশমিক সাত পাঁচ। এই যে আনসার আমাদের পনেরো দশমিক সাত পাঁচ। আরেকটি সংখ্যা এখানে আছে, যাওয়ার পরে সংখ্যাগুলো one zero one one zero one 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 zero, সংখ্যাটিকে আমরা ডেসি দশমিক ছাড়া তুলে নিব। তুলে নেওয়ার পরে বাইনারিতে চলে যাব এবং এটাকে ডেসিমালে নিয়ে আসবো। ডেসিমালে নিয়ে আসার পরে যে সংখ্যাটা আসছে আমরা ফার্স্ট এখানে মোডের মধ্যে এক নম্বরে চলে যাব, যে আনসারটা আছে আনসারটাকে আমরা ভাগ করবো কত দ্বারা, টু দ্বারা ভাগ করবো। কয় ঘর আমরা দশমিকের পরে আছে এখানে তিন ঘর, অর্থাৎ two to the power three, তাহলে আমাদের আনসার কত আসতেছে পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ। এই যে আনসারটা পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ। আমাদের এই পাশে আরেকটি ক্যালকুলেটর আছে, এটা দিয়ে আমরা রূপান্তর করবো। প্রথমে বেসে চলে যাব, তিন নম্বরে দিলে মোডের মধ্যে, তারপর আমাদের এখানে সংখ্যাটা কি one zero one one zero one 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 zero, এই সংখ্যাটা বাইনারিতে আছে, আমরা বাইনারিতে নিয়ে নিলাম, ডেসিমালে আসবো, তারপর আমরা মেনুতে গিয়ে এক নম্বরে চলে আসবো, আনসার যেটা ছিল এটাকে ভাগ করব টু দ্বারা, টু এর উপর কত পাওয়ার দেবো, এখানে কয় ঘর পিছিয়েছি তিন ঘর, এই জন্য টু টু এর উপর পাওয়ার হচ্ছে এখানে থ্রি, সমান কত আসতেছে পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ। আশা করি সবাই বুঝতে পেরেছি।